আসসালামু আলাইকুম। আজকে আমি আতপ চাউলের ক্ষীর রান্না করব বা আলা চালের ক্ষীর, যেটাই বলেন না কেন আপনারা। আর আমি চাউলটা কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছিলাম, এটা এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, একদম কষলে কষলে ধুয়ে নেব। দেখুন আমি কিভাবে করছি। আর এই ক্ষীর বা আপনারা ক্ষীরও বলতে পারেন, আবার যাও বলতে পারেন, কিন্তু গ্রামের বাড়িতে এটা যাওই বলে। দেখুন আমার ধুয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু চাউলটা চুলায় বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটা আমি একটু ফুটিয়ে নেব। যতক্ষণ না চাউলটা ফুটে যায় ততক্ষণ অবধি আমি এটা ফুটিয়ে নেব আস্তে আস্তে করে। আর সাথে আমি দুইটা নারকেল নিয়েছি, নারকেল দুটো কুড়িয়ে নেব, নিয়ে কিছুটা নারকেল এই ক্ষীরটার মধ্যে দিয়ে দেব। এদিকে আমি দিয়ে দিলাম খেজুরের গুড়, আর এখানে হাফ কেজি দুধ আমি ভালোভাবে জাল করে নিয়েছি, আর এটা মিক্স করে দিলাম। আর এই অবস্থায় অনবরত নাড়তে হবে, যদি অনবরত না নাড়েন তাহলে কিন্তু তলাতে লেগে যেতে পারে। আর সাথে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এখন আমি গুড় আর নারকেল একসাথে মিক্স করে নেব এভাবে নেড়ে নেড়ে। এখানে কিন্তু খেজুরের গুড়টা ইউজ করেছি আমি, আপনারা চাইলে চিনি দিয়েও রান্না করতে পারেন, তবে খেজুরের গুড়ের ক্ষীরটা খাইতে অনেক মজা হয়। আর গ্রামের বাড়িতে যখন সুন্নতে খাতনার অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠান, আশেপাশের যে ভাবিদের দাওয়াত দেওয়া হয় গোসলের জন্য, তারা আসার সময় এই ক্ষীরটা রান্না করে নিয়ে আসে। আর এটা খাইতে অসম্ভব মজার হয়, দেখতে অনেক লোভনীয় লাগে, আর কালারটাও অনেক সুন্দর আসে। যেহেতু আমার খেজুরের গুড়টায় অতটা ভালো কালার আসেনি, তারপর চেষ্টা করছি। আমার এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নামিয়ে নিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে আমি এখন কয়েকটা পাত্র ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন ওগুলো রেখে দিয়ে এগুলোতে বেড়ে নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে কিছুটা নারকেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু এভাবে দিয়ে পায়েসটা খাইতে অনেক মজার হয় আর দেখতেও অনেক লোভনীয় লাগে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা খেয়েছেন শৈশবে তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর আজকে এই নারকেল দিয়ে আমি অন্য আর একটা খাবার তৈরি করব, সেটা পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। রেডি হয়ে গেল আমার আলা চালের ক্ষীর। আল্লাহ হাফেজ।